নমস্কার, স্থানীয় সমাজের ফেসবুক পেজ লাইভে আপনাদেরকে স্বাগত। আমি হচ্ছে শ্রীকান্ত, আমি রয়েছি পাঁচবেড়িয়া হাই স্কুলে। আজ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা দিতে এই মুহূর্তে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করছে পরীক্ষার্থীরা। এবছর প্রথমেই কিন্তু এই পাঁচবেড়িয়া সেন্টার পড়েছে উচ্চ মাধ্যমিকের সেন্টার, যেখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে 559 জন। তার মধ্যে ছেলের সংখ্যা 219 এবং গার্লস অর্থাৎ মেয়ের সংখ্যা 340। মোট 7টি স্কুলের এখানে সেন্টার পড়েছে। যে 7টি স্কুল হলো নন্দনপুর, বাসুদেবপুর, পার্বতীপুর, তিয়রবেড়া, কুকুরদহ, কাশীনাথপুর, গোমকপোতা। আজ প্রথম ভাষা দিয়ে কিন্তু পরীক্ষা চলছে। একেবারে কিন্তু কড়া নিরাপত্তার মাধ্যমে কিন্তু চেকিং করে কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হচ্ছে পরীক্ষার্থীদেরকে। আমরা সরাসরি কিন্তু সেটি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন সেই ছবি আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে। আমি শ্রীকান্ত এই মুহূর্তে রয়েছি দাসপুরের পাঁচবেড়িয়াতে একটি পরীক্ষা কেন্দ্রে। এই মুহূর্তে পরীক্ষার্থীরা প্রবেশ করছে। তাদেরকে ফুল দিয়ে কিন্তু সম্বর্ধনা জানানো হচ্ছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। ফুল পেন দিয়ে কিন্তু তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। মোট 7টি স্কুল, আপনাদেরকে বলে কি মোট 7টি স্কুলের কিন্তু পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা কিন্তু এখানে রয়েছে। আমরা সেটি লক্ষ্য করতে পারছি। একবার দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আমি রয়েছি শ্রীকান্ত। এক কড়া নিরাপত্তার মাধ্যমে মেটেরিয়াল দিয়ে কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হচ্ছে পরীক্ষার্থীদেরকে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একদিকে রয়েছে ছাত্রীরা অর্থাৎ মেয়েরা, অপরদিকে কিন্তু রয়েছে ছেলেরা। দেখছি সেই ছবি। এবছরই কিন্তু প্রথম পাঁচবেড়া স্কুল এই পরীক্ষা কেন্দ্রের সেন্টার পেয়েছে, যেখানে মোট 559 জন পরীক্ষার্থী এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে। তার মধ্যে 219 জন রয়েছে ছেলে এবং 340 জন রয়েছে মেয়ে পরীক্ষার্থী। প্রথম ভাষা দিয়ে কিন্তু এই পরীক্ষা শুরু হচ্ছে। জীবনের দ্বিতীয় বড় পরীক্ষার সম্মুখীন হচ্ছে ছাত্রছাত্রীরা।
আছে।